Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম Sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। ঢাকাই পরোটা করব। তো ঢাকাই পরোটা একেবারে দোকানের মতন পারফেক্ট। ঢাকাই পরোটা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এক চামচ চিনি আছে আর স্বাদ মতো লবণ আছে, দিয়ে দেব। ভালো করে এটা মাখিয়ে নেব। নুন আর চিনিটা ভালো করে মাখিয়ে নেব ময়দাতে। এখানে তেল নিয়েছি, তেল দিয়ে দেবো চার চামচ। আবারও এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। যে ময়দা মুঠো করছি দেখুন এরকম হবে। এবারে নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন ডো বানানো হয়ে গেছে। এবারে এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে আসবো। ফিরে এলাম বন্ধুরা। দেখুন ডোটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এবারে আমি ঢাকাই পরোটাটা তৈরি করব। আর এখানে আমি একটা পরোটা খাওয়ার জন্য একটা আমি তরকারি রান্না করব। তার জন্য আমি এখানে শুকনো মশলা কিছু নিয়েছি, এটাকে ভেজে গুঁড়িয়ে নেব। একটা তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা, জিরে, ধনে, কালো মরিচ, দারচিনি আর লং ভেজে নেব।
দেখুন ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। বন্ধুরা, এই বাটিতে চার চামচ আমি তেল নিয়েছি, সাদা তেল। ওতে দু চামচ ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি চার চামচ তেলে চার চামচ ময়দাই দিয়েছি, দিয়ে এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবারে চলুন তাহলে আমি পরোটাগুলো বানিয়ে নেব। বড় আকারে একটা পরোটা বেলে নেব। ব্যাটার দিয়ে দেব, ভালো করে লাগিয়ে নেব পুরোটাতে। ছুরি নিয়েছি একটা, কেটে নেব। এবারে এটাকে পাক দিয়ে দিয়ে ঘুরিয়ে নেব। এই পাকটাই বন্ধুরা লক্ষ্য রাখবেন ঠিক মতো। মুখটা এইভাবে মুড়ে নেব, একটু কেটে নেবে উপরটা। এটাকে হাতের তালুর সাহায্যে হালকা করে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব, বেলে নেব। বন্ধুরা দেখুন আমার সব ভাঁজগুলো হয়ে গেছে, এবারে বেলে নেব।
বন্ধুরা বেলা হয়ে গেছে, আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হলে এবারে সেঁকে নেবো, এগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন পরোটাগুলো আমি বেলে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এবারে। উপর থেকে এরকম তেল দেবে, দিয়ে দেবো। উল্টে দেবে এবারে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। এইভাবে উপর থেকে তেল দিয়ে দিয়ে লাল লাল করে আমি ভেজে নেব। সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। আমি কিন্তু কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু আমি বানিয়েছি, দেখেছেন তো সম্পূর্ণ ভিডিওটা। তো কত সুন্দর ফুলেছে দেখুন। এইভাবে ঢাকাই পরোটা বানাবেন বাড়িতে। পরোটা খাওয়ার জন্য একটা আমি তরকারিও বানাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল আর দুটো আলুকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চলুন তাহলে এবার তরকারিটা করে নেব। তার জন্য আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। তেল এটাতে বন্ধুরা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তেলেতে লঙ্কা দিয়ে দেবো, পাঁচ ফোড়ন, হাফ চামচ হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে নেব। এটাকে এবারে এতে দিয়ে দেবো। এটাকে ভালো করে ফুটিয়ে নেব এবারে। ঢাকাই পরোটার সঙ্গে এই তরকারি না হলে একেবারেই জমবে না। এই তরকারি এটাও আমি করে নিলাম। তো বন্ধুরা ঢাকাই পরোটা এরকম রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটাকে ফুটতে দেব। আলুগুলো একটু চামচ দিয়ে ভেঙে দেব।
বন্ধুরা, সেই সিক্রেট মশলাটা এবারে দিয়ে দেবো। আর একটু ঝোলটা কমিয়ে দেব, হয়ে গেলেই তরকারিটা একেবারে রেডি। অল্প করে একটু লবণ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পরোটা খাবার তরকারিটা একেবারে আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন, ঢাকাই পরোটাগুলো একদম রেডি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এরকম তরকারির সঙ্গে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ঢাকাই পরোটা রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আজ রেসিপিটা এখানেই শেষ করব। আবারও আসবো Sana Kitchen থেকে এরকম নতুন রেসিপি নিয়ে। আপনারা ততক্ষণ support করে যাবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।